আজকের এই ভিডিওটা করা মূলত আসলে প্রমোশন বলা যাবে না, একটা প্রোডাক্টের ভিডিও করা আর কি। আমি অনলাইনে এ যাবৎ অনেক প্রোডাক্ট কিনেছি, কিন্তু আজকের প্রোডাক্টটা আসলে ভিন্ন ধরনের। কিন্তু এই প্রোডাক্টের মূল আকর্ষণ হচ্ছে রয়েল এনফিল্ড, রয়্যাল এনফিল্ডের লটারি। আগামী 5 তারিখে ড্র হবে। যদি ড্রতে আমার নাম্বারটা থাকে তাহলে রয়েল এনফিল্ড সহ আরও অনেক প্রোডাক্ট আছে, সেখান থেকে পাওয়া যাবে যদি আমি ভাগ্যবান হই। ওই উদ্দেশ্য করে আসলে প্রোডাক্টটা কেনা, যদি ভাগ্য খোলে। বলা আছে না যে যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। তো এই প্রোডাক্টটা মূল প্রোডাক্ট হচ্ছে সেন্ট, সুগন্ধিযুক্ত আতর না, এটা সেন্ট। 4 পদের আইটেম আছে, 4 পদের আইটেম। নাম্বার 1 হচ্ছে টমি। টমি, স্মেলটা অনেক সুন্দর আসলে, পারফিউমটার গন্ধ অনেক সুন্দর। গেল টমি। এরপর হলো গিয়ে আপনার SRK, Shahrukh খানের নাম লেখা SRK। এটাও বেশ অনেক সুন্দর গন্ধ। এটা হচ্ছে ডিওর পারফিউম, এটা বেশ, সবগুলোই ভালো লাগতেছে। আর আছে প্যারিস হিলটন, প্যারিস হিলটন। আমার কাছে SRK পারফিউমটা বেশ ভালো লাগছে। SRK, SRK, SRK। এই উদ্দেশ্য নিয়ে মূলত ভিডিওটা করা, আর কিছুই না। ভালো লাগলো তাই সবাইকে দেখালাম। আর যে প্রতিষ্ঠান থেকে আমি এই জিনিসটা কিনছি সেটার নাম হচ্ছে Holy Gift, Holy Gift. Thank you সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।